দেশের এই পরিস্থিতিতে প্রত্যেকটি নাগরিক ওপরে জরুরি ফরজ হয়ে গেছে, এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে প্রত্যেকটি নাগরিককে ঐক্যবদ্ধ হতে হবে। আর যদি না হন, ডাক্তারি যদি হাল ছেড়ে দেয়, হয় কথা মেনে নিতে হবে ভারতের, আর না হয় ভারত কান ডালা দিবে আপনার এমনভাবে জীবনে আর কোনোদিন দাঁড়াতে পারবেন না। কথা বুঝেছেন? এই জন্য প্রত্যেকটি নাগরিককে সজাগ হতে হবে, দেশকে রক্ষার জন্য কাজ করতে হবে। আমরা এতদিন ভেবেছিলাম ভারত ছাড়া আমরা চলতে পারবো না, আর এখন দেখতেছি ভারত আমাদেরকে ছাড়া চলতে পারে না। এই সুসংবাদ আমরা পেতাম না যদি এমন ঘটনা না ঘটত। ভাইয়ের আমার বলতে চাচ্ছি, প্রত্যেকটিকে দেশের জন্য দেশের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আমেরিকা প্রেসিডেন্ট হয়েছে, একজন নারী দাঁড়িয়েছিল, এই নারীবাদীরা নারীকে ভোট দেয় নাই, বলেছে নারী দিয়ে আমেরিকা চালানো যাবে না। এটা বিশ্বনেতা, মহিলাদের বিশ্বনেতা হবে না। ঘুরে ঘুরে মাথা মোটা কি দিয়েছে, যাকে আমি আগে থেকে পাগল মনে করি। এ পাগল আসলে পাগল। পাগল এসে কইতেছে গাজাতে ফিরে যাবে ফিলিস্তিনিরা, এটা হবে না, গাজা তো দখল হয়ে গেছে ইসরায়েলের, ওরাকে চলে যেতে হবে কোথাও সৌদি আরবে। এর মাথায় ইটের বাড়ি মারা দরকার না। সারা জীবন মানবতা মানবতাকে চিল্লায় এই শয়তানগুলো, আর এই শয়তানগুলো মানবতা দেখাচ্ছে আমাদেরকে। এটা একটাই কারণ, গোলামি। আপনার বাড়ির পাশে, বোঝার জন্য বলছি, আপনার বাড়ির পাশে একজন ধনী মানুষ আছে, জমিদার, আর আপনি রিক্সা চালক। জমিদারে যদি আপনি চাকরামি করেন, দাসত্ব মেনে নেন, তাহলে আপনাকে সারা জীবন দাস বানিয়ে রাখবে। আর আপনি যদি নিজের ব্যক্তিত্বকে ধরে রাখেন, রিক্সা চালিয়ে খাবো কিন্তু তার গোলামি দাসত্ব করবো না, আবার বেয়াদব হয়েন না। এসব কথা শুনে আবার বেয়াদব হবেন না, বড়দেরকে সম্মান করতে হয়। আল্লাহকে জমিদার বানিয়েছে, সম্মান করেন, কিন্তু দাস হবেন না। তাহলে আপনি রাজা, সারা জীবন রাজা। ও জমিদার আপনার দিকে চোখ তুলেও তাকাবে না। আর গোলামি করতে করতে যদি একটু ব্যতিক্রম হয়ে যায়, তাহলে তামাচা মেরে দিবে, মারবে না? এই জন্য নিজকে যখন কাউরির কাছে বিলীন করবেন, বিক্রি করবেন, তখন আপনি আর দাঁড়াতে পারবেন না। এই ভারত, পাকিস্তান, বাংলাদেশের নেতারা সবাই পশ্চিমাদের কাছে বিকৃত হয়েছে, বিকৃত এরা, যার কারণে এরা নিজের দেশকে নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা কখনো করে না। দাদারা যেভাবে বুদ্ধি পরামর্শ দেয়, সেইভাবে আমাদেরকে পিটায়, সেইভাবে আমাদেরকে চালায়।